কিম জং উনের বিদেশ সফর মানেই বিশেষ কিছু। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার চীন সফর ঘিরেও চলছে ব্যাপক আলোচনা। তবে আয়োজন কিংবা এজেন্ডা ছাপিয়ে সবচেয়ে কৌতূহলের বিষয় তার সফরের বাহন। পারিবারিক রীতি অনুযায়ী এবারও বিমান যাত্রা নয়, ব্যক্তিগত ট্রেনে চেপে চীন সফরে গেলেন কিম। কি নেই কিমের এই রহস্যময় ট্রেনে? বুলেট প্রুফ সাজোয়া বাহনটি একই সাথে কড়া নিরাপত্তা বেষ্টিত এবং বিলাসবহুল।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বিমানযাত্রায় ভয় অথবা নিরাপত্তা ইস্যু, কারণ যাই হোক, উত্তর কোরিয়ার দীর্ঘদিনের রীতি মেনে বিদেশ যাত্রায় আবারও ব্যক্তিগত ট্রেন ব্যবহার করলেন কিম জং উন। সোমবার বুলেট প্রুফ ট্রেনে যাত্রা শুরু করেন কিম। কিমের সবুজ ট্রেনের নাম তাইয়াংহো, যার অর্থ সূর্য। কঠোর নিরাপত্তা ব্যবস্থার কারণে চলমান দুর্গ আখ্যা দেয়া হয় এই সাঁজোয়া যানকে। বিস্ফোরক প্রতিরোধী দেয়াল, মেঝে এবং ছাদ রয়েছে শক্তিশালী আর্মর সিস্টেম, অনবোর্ড মর্টার সহ রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতা। যোগাযোগের জন্য স্যাটেলাইট ডিশ থাকলেও ট্রেনের অবস্থান শনাক্ত করা যাবে না। ট্রেনেই আছে কমপক্ষে বিশটি বুলেট প্রুফ গাড়ি। ভারী অস্ত্রে সজ্জিত হওয়ায় গড়ে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিতে ছুটতে পারে ট্রেনটি। সুরক্ষার পাশাপাশি বিলাসবহুলও বটে কিমের অভিজাত এই বাহন। আছে আরামায়েশের সব ব্যবস্থা, বেডরুম, মিটিং রুম, এমনকি কনফারেন্স রুমও রয়েছে। বিদেশ ভ্রমণে উত্তর কোরীয় নেতাদের ট্রেন ব্যবহারের রীতি বেশ পুরনো। দেশটির প্রতিষ্ঠাতা কিম ইল সাং ভিয়েতনাম ও পশ্চিম ইউরোপ সফরে গিয়েছিলেন ট্রেনে চেপে। কিম জং উনের বাবা কিম জং ইলের বিমান ভীতির কথাও অজানা নয়। দু হাজার এক সালে ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাতে ট্রেনে চেপে মস্কো গিয়েছিলেন তিনি। সময় লেগেছিল দশ দিন। পূর্বপুরুষের ধারা বজায় রেখেছেন কিম জং উন নিজেও। এর আগেও বিশেষ ট্রেন ব্যবহার করে বেইজিং, হ্যানয়, ভ্লাদিভস্তক সফর করেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা। অবশ্য দু হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাতে বিমানে চেপেই সিঙ্গাপুর গিয়েছিলেন কিম। এমনকি তার নিজস্ব জেটও রয়েছে। Dorothy Tasrin, Jamuna news.